বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। একটুর জন্য আমি বেঁচে গেছি। আমার আজকে কবরে থাকার কথা ছিল, যে অবস্থা ছিল। তো দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন সবাই আমার বাড়িতে আসবেন, দোহাই লাগি ভাই, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, আপনারা বলেন রাজু ভাই আপনার বাড়ির ঠিকানা দেন, আজকে আপনাদের বাড়ির ঠিকানা দেবো, আপনারা আমার বাড়িতে আসবেন ভাই। যারা আমার ভিডিও দেখেন, অনুরোধ রইল, অনেকে আসতে চান, অনেক সময় আমরা বিভিন্ন জেলায় থাকি। এখন আমি আমার বাড়ির ঠিকানা দিয়ে দেই, আপনারা আমার বাড়িতে আসেন, দেখেন আমার সাথে কি হয়ে গেছে। তার আগে আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি যে আপনারা ইউটিউব থেকে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আপনি প্রতি মাসে দুই চার পাঁচ দশ লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, একদম হালালভাবে ইনকাম করতে পারবেন। অনেকে আছেন ঘরে বসে রয়েছেন, আমি আপনাদের বলি যে আপনারা ঘরে বসে থেকে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করেন। আমি কেন বলি, আমি ইনকাম করতেছি, আমার মতো আরো দশজন লোক। আমি একসময় বেকার ছিলাম, কেউ আমাকে চিনতো না। আমি একসময় বেকার ছিলাম, আমি যদি আমার আত্মীয় স্বজনকে ফোন দিতাম, ফোনও রিসিভ করতো না, রাজু বেকার, টাকা পয়সা লাগতে পারে। আমাকে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা সাপোর্ট দিচ্ছেন, আপনারা সর্বোচ্চ আমাকে ভালোবাসা দিচ্ছেন। আমি এই জন্য বলি যে আপনারাও ঘরে বসে থেকে টাকা ইনকাম করেন, ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। আমি কিন্তু এটা আপনাদের দেখাই, এই দেখানোর জন্যই কি অবস্থা হয়ে গেছে আপনাদের বলি। কাল আনুমানিক রাত আটটা বাজে, সাড়ে সাতটা থেকে আটটা, আমার অফিসে কিছু ভদ্রলোক ঢুকছে, ডিবি পরিচয়, দুইটা পিস্তল নিয়ে আইছে, ডিবি পরিচয় যে আমরা ডিবি থেকে আইছি। সিসি ক্যামেরাগুলা আমার অফিস থেকে আগে তারা অফ করছে, ডাইরেক্ট তারা তার মার খুলে ফেলাইছে সবকিছু, তারপরে আমাদের ফোনগুলো জব্দ করছে। আমি যে আমার আত্মীয় স্বজন ফোন দিব, আমার বন্ধু বান্ধবকে ফোন দিব, আমার এক ভাই আছে আমাকে খুব মন প্রাণ দিয়ে ভালোবাসে, কাজল ভাই, তাকে আমি ফোন দিব, ফোন দিতে পারি নাই। প্রশাসনকে ফোন দিব, ফোন দিতে পারি নাই। র্যাবরে ফোন দিব, ফোন দিতে পারি নাই। আমার মা বাবা, আমার বাবা নেই, মা আছে, আমার স্ত্রী আছে, আমি যে ফোন দিব, আমি কাউকে ফোন দিতে পারিনি। এখন দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, তারা আমাকে কি করছে, তোর ফেসবুক আর ইউটিউব আমাদের দিয়ে দিবি, আমাদের কোনো দাবি নেই, আর না তা না হলে দশ লক্ষ টাকা দিবি, তখন তোকে এখানে মেরে ফেলাবো। ক্যামেরা নিছে আমাদের দুইটা ক্যামেরা, আমাদের চারটে ফোন, আর আমার কাছে নগদ আনুমানিক মানে এক লক্ষ আঠাশ থেকে পঁচিশ হাজার টাকার মতো আমার কাছে ছিল, সেই টাকাগুলো নিছে। সব মিলে আমাদের কাছ থেকে ডাকাইতে সাত লক্ষ দশ হাজার টাকার মতো নিছে।
এখন হয়তো পাঁচ দশ হাজার দুই চার পাঁচ হাজার কম বেশি হইতে পারে, মানে আমাদের ক্যামেরা যাতে কিনছি সব কিছু হিসেব করে দেখলাম সাত লক্ষ দশ হাজার টাকার আমাদের ক্ষতি হয়েছে। কি জন্য হয়েছে আমি প্রতিটা ভিডিওতে বলি যে ইউটিউব ফেসবুক থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আমাকে ডাকাইতি টার্গেট করছে যে রাজু খানকে যদি আমি, আমাকে তারা ইচ্ছে করছে যে মানে তারা চিন্তা করছে যে রাজুকে নিয়ে যদি কোথাও আটকে রাখতে পারি, তাহলে যদি আমরা দাবি করি যে এখন পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা দিতে হবে, ওর গার্জিয়ান ওকে দিয়ে ছাড়াই নিবে। তাদের মূল প্ল্যান ছিল এটা। দর্শক বন্ধুরা, যদি আমরা মামলার মাধ্যমে যদি তারা আমাদের এই সব কিছু দিয়ে দেয়, আমাদের কাছে যদি তারা নত স্বীকার করে, তাহলে আমার এলাকায় ভাই বিরাদার আছে, আমি যেখানে থাকি কাজল ভাই আছে, তারপরে সাকিব ভাই আছে, আরাফাত ভাই সাকিব আছে আমাদের পাশে, ভাই সব ভাই ভাই পাশে আছেন। ভাই আমার জন্য আপন ভাই না শুধু ভাই আমার জন্য মানে সে জীবন তার নিজের জীবন দিতে দ্বিধাবোধ করে নাই। তাদের কাছে অস্ত্র আছে, তারপরও ভাই তাদের সাথে মোকাবেলা করছে। আমি বলছি চলেন আমি আপনাকে টাকা দিচ্ছি, আমাকে মাইরেন না। আমি এমনি বিশ পঞ্চাশ হাজার টাকা মানুষ অনুদান দেই, পাঁচ দশ হাজার টাকা, আপনি চাইছেন দশ লাখ টাকা আপনাকে দিব, কিন্তু ওরা বলছে যে যদি তুই একটু ফাঁস করিস তাহলে তোকে মেরে ফেলাবো। আমার অফিসের লোক আমরা চারজন ছিলাম, ওরা আমার অফিসের লোক ঢুকছে আট থেকে নয় জন। আমার অফিসের সামনে, আমার অফিসটা এমন যে সামনে গ্লাস, থাই গ্লাস দিয়া একটা শাটার খোলা ছিল আর একটা শাটার মানে অন করা ছিল, ওই শাটার ওরা এসে মারছে প্রথম অবস্থায়। মাইরা অফিসের যে ক্যামেরা ট্যামেরা আছে, একটু বন্ধ করেন তো, অফিসের যে ক্যামেরা ট্যামেরা আছে সব কিছুরা বন্ধ করছে, ফোন মন হাতে নিয়ে নিছে, কাউরে ফোন দেওয়ার ব্যবস্থা নাই। আমাদের এক একজন লোক ওরা তিন তিনজন করে এদিক সেদিক নিছে, মানে এই রুমই ওই আমাদের যে অফিস পাশে আবার বিল্ডিং আছে, মানে জঙ্গলের মতো। আমরা যেখানে অফিস নিছি যদি আমরা মানে চিৎকার করে মরি সন্ধ্যার পরে ওখানে লোক থাকে না, এমন একটা জায়গায় আমাদেরকে মানে যে আইসে মানে ইশারায় কারোর সাথে কথা বলবো সে সিস্টেম নাই, সবাই মানে আমার এই জায়গাটা ঠেকাইছে। আর আমার অফিসের লোক বলছে তোমরা যদি একটু কেউ কাউ তোমাকে ডাইরেক্ট মেরে ফেলাবো। আমরা কিন্তু তারা এমন কথা বলছে যে আমরা কিন্তু এই জায়গা থেকে যেভাবে হোক পালাই যাবো, যে কোনো কায়দায় আমরা এই যাবো, যদি সব কটার লাশ বানায় দিয়ে যা লাগে তা আমরা দিব। আমাদের কাজে কিন্তু এটা, তোরা আমাদের কাছে বাধা দিবি না, দশ লক্ষ টাকা দিবি কিচ্ছু করবো না, আমরা এসেছি একমাত্র টাকা নেওয়ার জন্য। আমি বলছি চলেন আমার বাসায় চলেন। আমার বাসা অফিস থেকে হাইটে গেলে সর্বোচ্চ দুই তিন মিনিট লাগে সর্বোচ্চ। এখন বাসায় আইছি তাদেরকে নিয়ে, আমি আমার ফ্যামিলি কাউকে বুঝতে দেইনি যে এই কাহিনী। এদিক দেয়া যদি বলি তাহলে ঠাস করে মারিয়ে দেবে, এমন অবস্থা যে নিজের জীবন রক্ষা করার জন্য বাসায় আইছি।
যতদূর পারছি টাকা পয়সা আমি নিয়ে তাদেরকে দিছি, তারা তাও মানে না, তারা মাইরেই ফেলাবে, তা না হলে দশ লক্ষ টাকায় দিতে হবে। আমি করছি কি, আমার বাসার থেকে আপনারা দেখেন, এই যে ধরেন বাসা, এখান থেকে আমরা বেরোইছি, এইখান থেকে আমরা বেরোইয়া এই দিক দিয়ে যাইয়া, আমি দেখেন এই পাশে কিন্তু অনেক ফাঁকা জায়গা, এই দিক দিয়ে যাইয়া ওই সাইড দিয়ে একটা জঙ্গলের ভিতরে ওরা আমাকে ঢুকেছে। আর বাসায় ঢুকানোর সময় এমন অবস্থা, কিছু সিসি ক্যামেরা আছে, সেইগুলো হয়তো আপনারা পাবেন। আর আমাদের অফিসের সিসি ক্যামেরা, যা আমাদের অফিসের আশেপাশে ক্যামেরা আছে, সেইগুলো আমরা কিছু কালেকশন করছি, আছে। এখন যদি তারা এরকম কারোর সাথে না করে আর আমার সাথে করছে ভালো কথা, যদি আমার এইগুলো দিয়ে দেয়, আর যদি তারা এরকম সামনে না করে ভালো হয়ে যায়, তাহলে আমরা তাদেরকে, আমার ভাই আছে বিবেচনা করে দেখবে, তারপরে কাজল ভাই আছে বড় ভাই, সে যেটা ভালো মনে করে সেটাই। যদি আপনাদের আসতে বলি যে আমি এই বিপদে পড়ছি, আপনারা তো আমাকে ভালোবাসেন, যদি বলি যে আপনারা আসেন, বিশ্বাস করেন ভাই, যদি আপনারা আসেন আমার মন ভরে যাবে। টাকা পয়সা আপনাদের কাছে আমি কিছুই চাই না, চাই শুধু যদি আপনাদের আসতে বলি যে আমি সিটার না বাটপার, ভালো না খারাপ, আপনারা আমার এখানে আইসে, আপনারা আমার ভাই যারা আমার ভিডিও দেখেন, আপনারা মোকাবেলা করবেন। আজকে আপনাদের জন্য আপনাদের ভালো কিছু উপহার দিতে গিয়ে আমি আজকে বিপদগ্রস্ত। যদি আমাকে ভালোবাসেন আপনারা, আপনারা আমার পাশে থাকবেন। যদি আসতে বলি, যারা আমার ভিডিও দেখেন, আমি জানি কয়েক হাজার মানুষ আমার এখানে আসবেন যারা ভালোবাসেন। হয়তো ভাই হয়তো ভাই ডাউল ভাত খাইতে পারবো না, কিন্তু আপনাদের সাথে কথা বলতে পারবো, আপনাদের সাথে যতটুকু পারি আমি সময় দিব, আপনারা আমাকে ভালোবাসেন। যদি আপনাদের বলি আপনারা অবশ্যই আসবেন, নাকি বলেন?
অবশ্যই।
আপনারা অবশ্যই আসবেন। ভাই ভাই যতটুকু আমার জন্য করছে, আর আপনারা যতটুকু দর্শক বন্ধুরা আমাকে ভালোবাসেন অন্তর দিয়ে, আসলে ভালোবাসা আমার গতরে চামড়া দিয়ে আমি শোধ দিতে পারবো না। তবে আমরা তাদের পিছনে যদি তারা আমাদেরকে মানে আমার ক্যামেরা যা যা নিচ্ছে ওইগুলো না দেয়, তাহলে আমরা তাদের পিছনে যত কিছু লাগে আমরা করব।
আমি একটু বলি। রাজু ভাই আসলে ভিডিও, আমাদের ভিডিও হচ্ছে, দর্শক বন্ধুরা যারা এই ভিডিওটা ছাড়ার পরে দেখবেন, আমরা আসলে শান্তিপ্রিয় লোক, আমরা মুসলিম ধর্মের অনুসারী, আমরা নামাজ কালাম পড়ি। একটা মানুষ একটা ভুল করতে পারে, আমরা চাচ্ছি যে রাজু ভাই আমাদের মেহমান, আর যারা আসছে তারাও বাগেরহাট পরিচয় দিচ্ছে, তারা তাদের আমরা চিনি না, তারপরও আমাদের ইসলাম ধর্মে আছে ক্ষমা মহত্বের লক্ষণ। যদি তারা এই যে রাজু ভাইয়ের একটা ক্যামেরা নিচ্ছে, সে একটা ক্যামেরা একটা ক্যামেরার দামই হচ্ছে প্রায় চার লাখ টাকা, আর একটার দাম প্রায় এক লাখ টাকা, আর চারটে না পাঁচটা ফোন নিছে।
দুইটা চারটে
এখন যাই হোক, প্রশাসনের লোক আসছিল, তারাও দেখছে এখানে মিথ্যার কোনো আশ্রয় নাই। তার যে সে আজকে থেকে ইউটিউব জগতে না, সে না হলেও সে দুই হাজার বারো সাল এগারো সাল থেকে ইউটিউব জগতে, ফেসবুক জগতে, এই এই পেশায় তার অনেক শ্রম আছে, অনেক ত্যাগ আছে। সে আজকের একদিনে রাজু খান হয় নাই, অনেক শ্রমের পরে এসে রাজু খান হয়েছে। আপনারা যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আজকে দেখতেছেন যে রাজু প্রাইভেট কারে চলে, কিন্তু এই যে কত কষ্ট করে এই জার্নিটা শুরু করছে আপনারা না দেখলে বুঝবেন না। যাই হোক, পরের তার দিকে লোভ দেওয়া যাবে না। আপনারা যা নিছেন, আপনারা যদি সুস্থ শরীরে এখানে ফোকের সঠিক সময়ে আজকে সন্ধ্যা পর্যন্ত সময় আপনারা দিয়ে থাকেন, যদি দিতে পারেন আপনারা মালগুলো দিয়ে দেন। আর আপনাদের সাথে যে আসার পরে যে কথা হয়েছে যে না মিউচাল করে ক্ষমা মহত্বের লক্ষণ, রাজু ভাইকে আমরা বুঝাইছি, সেও ক্ষমা করে দিবে। আপনারা আসেন, কোনো সমস্যা নেই, এবং আপনাদের সাথে আর কখনো কিছু হবে না, সেভাবে রাজু ভাই থাইকে মিউচাল করে দিবে। আর যদি না দেন, আপনাদের কাছে একটা কথা, আমরা বাংলা আমরা বাংলাদেশের নাগরিক, শুধু ভিডিও না অনেক কিছু আছে।
ভিডিও আছে, হ্যাঁ হ্যাঁ,
আপনাদের যদি দুটো হাত থাকতে পারে, আমাদের তো দুটো হাত আছে।
আমাকেও বিভিন্ন মিডিয়া থেকে ফোন দিচ্ছে।
আপনাদের আপনাদের যদি দুইজন লোক থাকে, আমাদেরও একজন আছে। বিষয়টা এরকম, আপনারা যদি ভাবেন যে না এটা মবের মূল্যক না, এটা মবের মূল্যক না,
না, আমরা আর একটা কথা বলি, আমরা এখানে সময় সংবাদ আসবে, এটিএম নিউজ আসবে, মানে কয়েকটা নিউজ আছে, সবাই জায়গায় আসবে, সবাই জায়গায় এসে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করছি।
সবাই আসবে এবং প্রশাসনের লোক অলরেডি যোগাযোগ করতেছে। রাজ আমরা না, প্রশাসনই উল্টে যোগাযোগ করতেছে যে কালকে তারে তুলে নিয়ে যাচ্ছিল, আমরা তো জানি না, জনগণ ধরছে, তারে তুলে নিয়ে যাচ্ছিল। একটা মানে পুরো কিডন্যাপ, প্রশাসন উল্টেই বলতেছে যে আপনি কখন মামলা দিবেন। আমরা বলছি না, বাইরেও আমরা বুঝাইছি যে না, মানুষ ক্ষমা করে দেয়, আপনারা যদি সঠিক সময়ে সব কিছু ফেরত দেন কোনো কিছু হবে না। আর এসে এখানে স্থানীয় যারা, যাদের কাছে যারা জিম্মা নিছে এদের কাছে এসে ফেরত দিয়ে যান, কোনো সমস্যা নেই। আর যদি ভেবে থাকেন যে না আপনারা ফেরত দিবেন না, ই করবেন না, তাহলে ঠিক আছে, ওকে, আপনারা যা পারেন করবেন। আর আমরা আইনি যে ব্যবস্থা আছে, আইনানুগ ব্যবস্থা প্রশাসন নিবে।
আর আমার দর্শকদেরকে বলি, আপনাদেরকে আসতে বলবো,
তারা এসে মারছে, অকথ্য ভাষায় গালাগালি করছে, তারা মারছে, সবগুলোরে মারছেন, এটা কি আপনারা
আমাদের অফিসে সব লোকে মারছে, টাকা পয়সা যা যা ছিল সব কিছু নিয়ে নিছে। এবার বলছে কিন্তু তোর একটু পর লাশ যাবে। এই কথা শোনার পরে আসলে নিজের কাছে কেমন লাগে আপনারাই বলেন। তারা আমার কাছে যা চাইছে আমরা তাই দিয়ে দিছি। তাদের একটাই ইচ্ছা যে আমার ইউটিউব ফেসবুক তারা নিবে আর দশ লক্ষ টাকা দিতে হবে, তাহলে আমাকে তারা আমাকে তারা ছেড়ে দিবে। তাদের যেটা কথা, আমাকে নিয়ে যাচ্ছে, ইয়ের ভিতরে আমি ওর ভিতরে চিৎকার মারছি, চিৎকার মারা মাত্রই দর্শক এসে আমাকে উদ্ধার করছে, স্থানীয় যারা লোকজন ছিল তারা আমাকে উদ্ধার করছে। আর ওই যে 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 দুইজনকে আপনার ধরছে, মানে হাতে নাতে দর্শক, তারা কি করছে, তাদেরকে স্থানীয় কিছু লোকজন, কিছু মানে লোকজন তাদেরকে সাপোর্ট দিছে, গণ্যমান্য মানে ব্যক্তি, যে এটা আমরা কালকে সমাধান করব।
লোকজন, গণ্যমান্য ব্যক্তি,
তাদের একটা মোটরসাইকেল ছিল, ওইটা রাখছি, আমরা প্রশাসনের কাছে তুলে দিছিলাম, তাকে প্রশাসনও
আমরা সুযোগ দিছি এবং সুযোগ দিছি আমরা।
আমরা একটা সুযোগ দিছি, ভাই একটা সুযোগ দিছে যে না যদি সমাধান হয় হবে।
হ্যাঁ, আমরা একটা সুযোগ দিছি যে কালকে,
এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আর আপনারা ভাববেন না যাতে একটা বড় একটা ঘটনা ঘটার পরেও যে আমরা চুপ করে বসে থাকবো।
হ্যাঁ আমাদের আমাদের সেইটাও কিন্তু কিছু ভিডিও আছে, তাদেরকে মাইক ধরে ভিডিও, তারপরে অনেক ভিডিও আছে, আমরা অনেক প্রমাণ দেখাচ্ছি।
হ্যাঁ, সব আছে, ফুটেজ আছে। আপনারা অফিসের সিসি ক্যামেরা নিছেন, কিন্তু আপনার বাড়ি ঢুকতে সিসি ক্যামেরা আছে, ওইখানে গ্যারেজে সিসি ক্যামেরা আছে, সব।
হ্যাঁ
আর কোথা থেকে কি হয়েছে আমরা সব বের করে ফেলাইছি।
হ্যাঁ
আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এখানে আমরা আমেরিকা আমেরিকা থেকে আসি নাই।
সব আছে আমাদের কাছে। সেটাই আমি চাই, সবারই ফ্যামিলি আছে, সবারই মান সম্মান আছে। আপনারা, আমি চাই যে আমি বাংলাদেশের চৌষট্টি জেলা নিয়ে ঘুরি।
এটা মিউচুয়াল করে ফেলান, আমরা চাচ্ছি এটা মিউচুয়াল করে ফেলান।
হ্যাঁ, আমি চাই না আমি কারোর সাথে ভেজাল করতে, আমি চাই যে আপনারা আমাদের জিনিসগুলো নিছেন দিয়ে দেন। দিয়ে দিলে কি হবে, আমি কোনো ভেজালে যাইতে চাই না। আর যদি আপনারা না দেন, এর পিছনে যদি এক কোটি টাকা খরচ করতে আমি খরচ করবো না।
হুম, না,
যদি তারা না দেয় এইগুলো, আমি আইন ব্যবস্থা নিব।
হ্যাঁ হ্যাঁ,
আইনকে আমি মানি, আইন শ্রদ্ধা করি, আইনকে আমি মানি।
হুম,
এই জায়গা ভিডিও হবে, এই ভিডিওগুলো সত্যি কথা সময় সংবাদ যত চ্যানেল আছে সব চ্যানেল আপলোড হবে।
আপলোড হবে অবশ্যই।
এদের সাথে যা হয়েছে অনেক ভিডিও তো আছে, তারা কোথায় আইছিল, কোথায় গেছে, সবকিছু আছে, সাক্ষী আছে, অনেক কেয়ারটেকারে মারিছে, সবকিছু সাক্ষী আছে।
সাক্ষী আছে অগণিত। কেয়ারটেকারে মারিছে, কেয়ারটেকারে
তবে দর্শক বন্ধু, অনেকে হয়তো আমাকে ফোন দিচ্ছেন, আমরা এই টেনশনে দৌড়ে বেড়াচ্ছি।
ফোন ধরার সময় নেই।
আপাতত এই মুহূর্তে আমরা কোনো ফোন ধরতেছি না। আমরা একটা ভিডিওর মাধ্যমেই বলবো আর একটা ভিডিওতে আপনারা কিভাবে আমাদের এখানে আসবেন। যদি আপনাদের মানে হ্যাঁ কালকে হয়তো আজকে রাতেও বলতে পারি যে আপনারা আসেন কাল।
কালকে কালকে বলবো। যদি দর্শক বন্ধুরা, যদি আজকের সমাধান সন্ধ্যা পর্যন্ত সময় নিছে অন্য অন্য ব্যক্তি, যদি সমাধান না হয়, আপনাদের এই ভালোবাসার রাজু ভাই সাথে আমরা আছি, আমরা ন্যায়ের পক্ষে। যেটা করার আপনাদের আসতে বললে প্রয়োজন এখানে মানববন্ধন হবে। তারা কেন যা যা করার দরকার আপনাদের সাথে নিয়ে করবো, আপনারা থাকেন। তবে আমরা আশা করতেছি সমাধান হয়ে যাবে, সমাধান আমরা চাই।
অবশ্যই
এই আজকে এই কথা বলে আমরা বিদায় নিচ্ছি।
আমার কথা কি দর্শক বন্ধুদেরকে বলি যে আমি যতদিন পৃথিবীতে বাঁচবো, আমি কোনো একশো বছর বাঁচতে চাই না পৃথিবীতে।
ও
আমি যতদিন পৃথিবীতে বাঁচবো আমি সিংহের মতো বাঁচবো, বিড়ালের মতো একশো বছর বাঁচার আমার কোনো ইচ্ছে নাই।
কালকে আপনার গাড়ি ভাঙছে, এগুলো
আমি আমি যতদিন পৃথিবীতে বাঁচি সিংহের মতো একটা দিন বাঁচতে চাই, অন্যায় প্রতিবাদ করতে চাই। একটা জিনিস বোঝেন দর্শক বন্ধুরা, একশোটা ভালো কাজ করতে গেলে ভুল করে হইলেও একটা খারাপ কাজ হয়ে যেতে পারে। মানুষ খারাপটা ধরে, কখনো একশোটা আপনি একশোটা ভালো কাজ করছেন সেটা কিন্তু কখনো ধরবে না। তা মানুষ এখন আমাদের পিছনে উঠে পড়ে লাগছে, বিভিন্ন ইউটিউবার। আমি কিন্তু আপনাদের বলি, কোনো আপুকে টাকা পয়সা দিবে না, দিলে প্রতারণার শিকার হবেন। আমি কিন্তু আপনাদের বলি যে আপনারা কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কাউকে বিয়ে শাদী করবেন না। আমি কিন্তু আপনাদের বলি যে আমরা যে দান সকাত করি, আমাদের কোনো টাকা পয়সা দিবেন না। আমরা দেখেন কোনো দান করা ভিডিওতে কোনোদিনও বলতে পারবেন না রাজু ভাই আমাদের কাছে একটা টাকা চাইছে।
মোবাইল নাম্বার দেবেন না সেটা বলেন, মোবাইল নাম্বারের কথা বলেন তো, মোবাইল নাম্বার দিবেন না, তারা অনেকে মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বার।
আমরা কি করি, হ্যাঁ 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 যারা কমেন্টে নাম্বার দেন, আমি কিন্তু বলি যে অনেকে কিন্তু আমার ছবি দিয়ে আমার আমার ছবি দিয়ে ইমো খুলে, আমার ছবি।